ইসলাম বাবু, আপনার কাছে একটু আসি যে ওবায়দুল কাদের বলেছেন তিনশো আসনে ঘোষণা দেওয়ার কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে তিনি বলেছেন যে কৌশলগত কারণে আসলে সব প্রার্থিতা ঘোষণা করা হলো না। এই কৌশলটা কি শেষ মুহূর্তে প্রতিপক্ষ কি ধরনের প্রার্থী দিচ্ছে সেরকম জিনিস, নাকি জোট? এবং একই সঙ্গে এটাও বলা হচ্ছে যে আদৌ ঐক্যফ্রন্ট নির্বাচনে আসবে কি আসবে না সেইটার জন্য আপনারা অপেক্ষা করছেন। আসলে কি ধরনের কৌশল এটি?
না, আপনাকে ধন্যবাদ। অ্যাকচুয়াল পলিটিক্যাল এই ল্যাঙ্গুয়েজগুলোকে আমরা যদি ব্যাখ্যা দিতে চাই তাহলে আমি এইভাবে বলবো যে পলি শব্দের অর্থ বহু ট্রিক্স মানে কায়দা, বহু কায়দার সমন্বয়ে যেহেতু রাজনীতি, সেখানে তো সেটা থাকবেই, সেটা নিশ্চিত থাকবে। কিন্তু আজকে মহাজোট এবং ঐক্যজোটের যে বিষয়টি, সেটি আপনি লক্ষ্য করেছেন যে ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ মনোনয়ন ঘোষণা করেছেন এবং চিঠি প্রদান করেছেন। সেই ক্ষেত্রে বাংলাদেশ আওয়ামী লীগের কোনো এই সিদ্ধান্ত নিতে কোনো সময় লাগেনি এবং এই আমি মনে করি যাচাই বাছাই করে মাননীয় প্রধানমন্ত্রী আজকের বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী যে সিদ্ধান্ত নিয়েছেন আমাদের এই নমিনেশন বোর্ড কর্তৃক, সেটাকে কিন্তু অলরেডি চিঠি প্রদান করে এটা ছড়িয়ে দিয়েছেন এবং সবাই প্রস্তুত হয়ে গিয়েছে এবং আমরা অনেকে সাবমিটও করেছি। তা আমি মনে করি যে ঐক্যজোট যেটা করছেন ওনারা, আমার মনে হয় যেটা যে ওনারাও চেষ্টা করছেন, কিন্তু ওনাদের প্রার্থীদেরকে ওনারা যাচাই বাছাই করে এখনও সিদ্ধান্তে উপনীত হতে পারেননি, যার কারণে ওনারা দিতে পারছেন না। আর জাতীয় পার্টির সাথে আমাদের যে বিষয়টি, সেই বিষয়টি হলো জাতীয় পার্টির যে আসন কাম্য, সে পরিমাণ আসন আদৌ দেওয়া সম্ভব কিনা বা সম্ভব হলে নিশ্চিত বিজয় আসবে কিনা, এই বিষয়টি যাচাই বাছাইয়ের প্রয়োজন রয়েছে। সেই কারণে সময়েরও তো দরকার হয়, সেই সময়টি তো আজকে পর্যন্তই শেষ। আর আমি মনে করি অলরেডি সিদ্ধান্ত ডান হয়ে গিয়েছে, সেই সিদ্ধান্ত মোতাবেক নির্বাচনে আমরা প্রস্তুত আছি। বাংলাদেশ আওয়ামী লীগ বরাবরের মতো সবসময়ই নির্বাচনী কর্মকাণ্ডে কখনো পিছিয়ে থাকেন না, কারণ নির্বাচনই আমাদের পুঁজি। নির্বাচনকে লক্ষ্য করে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতার বদলে ক্ষমতায় যেতে চায়, ক্ষমতা ছাড়তে যদি হয়, জনগণ যদি না চান ক্ষমতা ছাড়তে হয়। এটা কিন্তু আমাদের কৌশল। আমরা তো আর সেই আশায় থাকি না যে আমরা ঘোলা পানিতে মাছ শিকার করব। বাংলাদেশ আওয়ামী লীগ বুইপুর কোনো দল নয় যে ক্যান্টনমেন্ট থেকে এসে ক্ষমতা দখল করে একটা রাজনৈতিক সংগঠন করব, সেই সংগঠনের মধ্যে দিয়ে ক্ষমতায় যেতে পারলেই আমরা নির্বাচনে যাব, আদারওয়াইজ যাওয়ার কোনো সম্ভাবনা নেই। সেই ধরনের চিন্তা চেতনা এটা একমাত্র আমি মনে করি বিএনপি এবং তাদের শরিক দলের মধ্যে থাকতে পারে। কিন্তু আমরা পরিষ্কার নির্বাচনের জন্য প্রস্তুত এবং অলরেডি আমিও চিঠি পেয়েছি মনোনয়ন বোর্ড থেকে এবং আমি আমাদের জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী স্বাক্ষরিত চিঠি, যেটা আগামীকাল সকাল এগারোটায় আমি সাবমিট করব। তা আমি তো দেখি যে সব আল্লাহর রহমতে ঠিকঠাক আছে। এখন কূটকৌশল, ষড়যন্ত্র এগুলি তো রাজনীতিতে আছেনই, যদি কেউ করতে চান তা মোকাবেলা করার জন্য যেটা প্রয়োজন সেটা জনগণকে নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ প্রস্তুত আছেন। এটা কিন্তু আওয়ামী লীগের প্রথম দিনেরই বক্তব্য যে আমরা জনগণকে ভরসা করি রাজনীতি করি, জনগণের দলই বাংলাদেশ আওয়ামী লীগ। যে কোনো বিষয়ে যারা এই নির্বাচন বানচালের চিন্তা করবে অথবা নির্বাচন বয়কট করার চিন্তা করবে, সেই বিষয়ে যারা করবেন তারা অতীতের মতো তো দাঁত ভাঙ্গা জবাব পাবেন।